জাতীয় দলে সিরিজ আসে, সিরিজ যায়, একের পর এক দল ঘোষণা করা হয়, কিন্তু টেস্ট, ওয়ানডে কিংবা T20 কোথাও খুঁজে পাওয়া যায় না নুরুল হাসান সোহানের নাম। অথচ BPL, ডিপিএল, এনসিএল সবখানেই এই উইকেট কিপার ব্যাটার পারফর্ম করেন প্রায় নিয়মিতই। শ্রীলঙ্কা সফরের আগে নিজেদের মধ্যকার প্রস্তুতি ম্যাচেও মারকুটে ব্যাটিং করে আলোচনায় আসেন। তখনও ডাক পড়েনি জাতীয় দলে। পাকিস্তানের বিপক্ষে T20 সিরিজের জন্য ঘোষণা করা হলো চূড়ান্ত স্কোয়াড, সেখানেও নেই সোহানের নাম। অথচ গ্লোবাল সুপার লিগের কঠিন কন্ডিশনে দলকে ফাইনালে তোলার অন্যতম কারিগর তিনি। শ্রীলঙ্কা সফরের কোনো ফরম্যাটেই জাতীয় দলে ডাক পাননি, তাই তো রংপুর রাইডার্সকে নেতৃত্ব দিতে সোহান যান গ্লোবাল সুপার লিগে। আসলে তার নেতৃত্বে ইতোমধ্যেই ফাইনাল নিশ্চিত করে ফেলেছে রংপুর রাইডার্স। দলকে দ্বিতীয়বারের মতো ফাইনালে তুলতে দারুণ ভূমিকা রাখেন সোহান। দলটি প্রথম ম্যাচে ৮ রানের কষ্টার্জিত জয় পায়, যেখানে শেষ দিকে ব্যাটিংয়ে নেমে ১০ বলে ১৮ রানের ক্যামিও খেলেন সোহান। দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে খানিকটা খারাপ সময় কাটালেও দলের ফাইনাল নিশ্চিতের ৩ নম্বর ম্যাচে দুর্দান্ত ব্যাটিং অধিনায়কের। ১৮ বলে ৩টি চার ও ২টি ছক্কায় করেন অপরাজিত ৩৪ রান। রানের সংখ্যায় আহামরি না হলেও শেষ দিকে সোহানের খেলা এমন ক্যামিওর ওপর ভর করেই জয় পায় দল। এক ম্যাচ হাতে রেখে নিশ্চিত করে ফেলে ফাইনাল। আগামী ১৯ জুলাই গ্লোবাল সুপার লিগের ফাইনালে মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। এদিকে পরদিন দেশের মাটিতে T20 সিরিজে মুখোমুখি হবে বাংলাদেশ ও পাকিস্তান। তবে এই সিরিজের দলেও জায়গা হয়নি সোহানের। সোহান জাতীয় দলের হয়ে সবশেষ T20 খেলেছিলেন ২০২২ সালের নভেম্বরে। ২০২৩-এ খেলেন সবশেষ ওয়ানডে ও টেস্ট। সাম্প্রতিক সময়ে যেভাবে দেশে বিদেশে ব্যাটিং এবং উইকেট কিপিংয়ে দুর্দান্ত পারফর্ম করে চলেছেন সোহান, তাতে অন্তত আরেকটাবার সুযোগ তো তিনি প্রত্যাশা করতেই পারেন। কদিন আগেই শ্রীলঙ্কা সফরের দল ঘোষণার সময় আক্ষেপ শোনা যায় এই উইকেট কিপার ব্যাটারের কণ্ঠে। সুযোগ ধরা না দিলেও এখনও জাতীয় দলকে ঘিরেই স্বপ্ন দেখেন। যখন জাতীয় দল নিয়ে আর স্বপ্ন দেখবেন না, তখন খেলাটাই ছেড়ে দেবেন সোহান।
ধরে ওডিআইতে মানে 50 ওভারের ম্যাচে স্পেশালি ভালো যাচ্ছে। ইভেনচুয়ালি যে সিজনগুলো ডোমেস্টিক ছিল সিজনগুলো ভালো যাচ্ছে। আমিও নিজেকে <clears throat> প্রস্তুত রাখার চেষ্টা করছি। At the same time ODI যখন লাস্ট খেলেছি হয়তো ভালো শেষ করেছিলাম, তো যদি নিয়মিত হতে পারতাম তাহলে হয়তো ক্যারিয়ারটা অন্যরকম একটা জায়গায় থাকতো। তো অবশ্যই আক্ষেপ ওই জায়গায় আছে, হয়তো ওই অপরচুনিটিটা আমার কাছে মনে হয় যে গ্র্যাব করার, ওই অপরচুনিটিটা গ্র্যাব করতে পারি নাই যে কোনো কারণে হয়তো বা। তো অবভিয়াসলি একটা আক্ষেপ থাকবে, কারণ আমার কাছে মনে হয় যে সবসময় যেহেতু <clears throat> national টিমে খেলাটা প্রাউডের ব্যাপার, ন্যাশনাল টিমের জন্য খেলতে চাই। যখন ন্যাশনাল টিমে খেলার স্বপ্ন থাকবে না তখন হয়তো আর ক্রিকেটটা খেলবো না।